আপনি কি মুরগিকে ভ্যাক্সিন ছাড়া সুস্থ রাখতে চান? আপনি কি মুরগিকে ১২ মাস সুস্থ সবল রাখতে চান? আপনার পক্ষে কি ভ্যাক্সিন দেওয়া সম্ভব হচ্ছে না? বা অল্প মুরগি ভ্যাকসিনের ব্যয়বহুল ঝামেলা এটা বহন করা সম্ভব হচ্ছে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভ্যাক্সিন ছাড়া কিভাবে মুরগি সুস্থ সবল রাখা যায় সেই বিষয়ে আজকে আলোচনা। আসসালামু আলাইকুম, আমি Monir agro bdর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মাঝে পৌঁছে যাবে, যারা মুরগি সম্পর্কে, পালন সম্পর্কে, লাভ সম্পর্কে, লস সম্পর্কে জানতে চান। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা অল্প পরিসরে মুরগি পালন করি, বাড়িতে 2, 4, 5, 10টি বা 20টি, আমাদের পক্ষে অনেক সময় মুরগির ভ্যাক্সিন সম্পর্কে জানা হয় না। কি কি ভ্যাক্সিন কোন সময় দিতে হয় সেগুলো আমরা বুঝি না। ভ্যাক্সিন কোথায় পাওয়া যায়, কত টাকা মূল্য সেগুলো আমরা জানি না। তাই অনেক মা বোনেরা বাড়িতে গ্রামগঞ্জে ছেড়ে দিয়ে মুরগি পালন করে। ভ্যাক্সিন না দেওয়ার কারণে অনেক মুরগি অনেক সময় মারা যায়, অসুস্থ হয়, এমনকি রানীক্ষেত ভাইরাস গামবোরো ধরার পরে একসঙ্গে সব মুরগি মারা যায়। কিছু পদক্ষেপ আছে, যে পদক্ষেপগুলো আপনি যদি পূর্ব থেকে সতর্ক থাকুন বা একটু সচেতন থাকেন, তাহলেই ভ্যাক্সিন ছাড়াই আপনার মুরগিকে 12 মাস সুস্থ সবল রাখা সম্ভব। হ্যাঁ বন্ধুরা, সেটা নিয়েই আজকে সম্পূর্ণ ভিডিওটি আলোচনা করছি। আমরা যারা খামার আকারে মুরগি পালন করি অথবা খাঁচা পালন করি অথবা মুরগি ঘরে পালন করি, সেই মুরগির রাখার জায়গা, বাসস্থানটা আমাদের প্রতিদিন প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে, যেন অ্যালুমিনিয়াম গ্যাস দুর্গন্ধ না ছড়ায়, সেখানে যেন বৃষ্টির পানিতে স্যাঁতস্যাঁতে না থাকে, পানি পড়ে যেন স্যাঁতস্যাঁতে ভাব না হয়, সেখান থেকে ভাইরাস ছড়াইতে পারে। তো সেই দিকে যদি আমরা সতর্ক থাকি তাহলে ইনশাআল্লাহ আমাদের ভ্যাক্সিন ছাড়াই মুরগি পালন করা সম্ভব। দ্বিতীয়ত সেটা বলবো, পানির পাত্র, খাবারের পাত্র প্রতিদিন ধুয়ে পরিষ্কার করা। আমরা অনেক সময় একটা খাবার মুরগিকে যখন খাবার দেই, সেই পাত্রটা দিনের পর দিন অপরিষ্কার থাকে, ওভাবেই থাকে, এখান থেকে ব্যাকটেরিয়া ভাইরাস ছড়াতে পারে, যা মুরগির জন্য জীবননাশক হুমকি দাঁড়াতে পারে। তাই সতর্ক অবস্থায় আমাদের প্রতিদিন পানির পাত্র, খাবারের পাত্র পরিষ্কার করতে হবে। শুকনো বাতাস চলাচল করে এমন জায়গায় মুরগিকে রাখতে হবে। আমরা অনেক সময় আবদ্ধ অবস্থায় মুরগি রাখি, যে গ্যাস বের হওয়ার মতো অবস্থা থাকে না, মুরগির গরমে অতিষ্ঠ হয়ে যায়, সেখান থেকে আমাদের মুরগিকে রাখতে হবে শুকনো বাতাস চলাচল করে এমন একটা শুষ্ক জায়গায়। আরেকটা যে সুবিধাটা আমরা বলবো, যে তা হচ্ছে প্রাকৃতিক প্রতিরোধে আমরা মুরগিকে 12 মাস সুস্থ রাখতে পারি। যেরকম রসুন, আদা, হলুদের গুঁড়ো, কালো জিরা অথবা গুড়, এগুলো যদি আমরা মুরগিকে নিয়মিত খাওয়াই তাহলে এগুলো হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়াবে, মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করবে, মুরগির অ্যান্টিবডি তৈরি করবে, অ্যান্টি অক্সাইড তৈরি করবে, যা মুরগি সর্বদাই সুস্থ চকচকে গ্লেজিং থাকবে, মুরগির ওজন ভালো থাকবে। আমরা পানিতে সামান্য পরিমাণ ভিনেগার মিক্স করে মুরগিকে সুস্থ রাখতে পারি, যা মুরগির হজম শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা দীর্ঘস্থায়ী বাড়াবে।
বিশেষ করে আমাদের সাবধান থাকতে হবে, আমরা যেন মুরগিকে পচা বাসি খাবার না দেই। পচা বাসি খাবার থেকে মুরগির অনেক রোগ ছড়াতে পারে। আমরা অনেক সময় বাড়িতে থাকা অবশিষ্ট যে খাবারগুলো থাকে, দুর্গন্ধযুক্ত খাবার বা পচে গেছে সরে গেছে এমন খাবার মুরগিকে খাওয়াই, যা এটা আমাদের মারাত্মক ভুল। সেখান থেকে সাবধানতা অবলম্বন করলে ইনশাআল্লাহ আমাদের মুরগি ১২ মাস সুস্থ থাকবে। হ্যাঁ বন্ধুরা, মুরগির বিষয়ে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায় যাবে। যারা মুরগি পালন সম্পর্কে আগ্রহী, যারা শখের মুরগির খামার করেন, মুরগির পেশাগত খামার করেন, তাদের জন্য এই ভিডিওগুলো অত্যধিক জরুরি। অবশ্যই যারা চ্যানেলে আমার সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিত্য নতুন এরকম ভিডিও সবার আগে আপনার মাঝে পৌঁছে যাবে। ধন্যবাদ। আপনার মুরগির সমস্যা কি অথবা কোন ধরনের ভিডিও আপনি পেতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আমি মনির এগ্রোবিডির পক্ষ থেকে মনিরুজ্জামান মনির আপনার মাঝে উপস্থিত থাকবো, সেই ভিডিও নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।